এই হচ্ছে আমাদের সন্ধ্যার নাস্তায় দেখেন আমার আম্মু পিঠা বানাইছে, শিরিষ পিঠা। তো শিরিষ পিঠা আর হচ্ছে লাচ্ছা সেমাই। শাওন বাড়তেছে আর পরে না জেন
নুডলসও পাক হইতেছে।
নুডলসও পাক হইতেছে, নুডলস পরে পাকাই খেও।
হ্যাঁ।
শাওন হচ্ছে নুডলস লাভার, নুডলস নাকি?
হুম।
শাওন হচ্ছে নুডলস লাভার। আর উঠা লাগবো না, আর লাগবো না, আর লাগবো না। নিতেছে কেন? হয়েছে হয়েছে। এই দেখেন আমার বাবা বাড়তেছে। তিনটে ওটা ত্রাফা কেমন একটা। এই শাহিন এই পিঠা রাখো না ওগুলি গা আমার সেই স্বাদ, মসমস খেতে কিন্তু অনেক সুস্বাদু। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মধ্যে চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা কী নিয়ে শেষ করতে যাচ্ছি দেখেই বুঝতে পারতেছেন। তো আছি তো বাবার বাড়িতে, আর প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে কিন্তু ভাজা পোড়া খাওয়ার মজাই আলাদা। তো মা হচ্ছে পিঠা বানাইবো আমাদের জন্য। যেখানে হচ্ছে চালের গুঁড়া নিয়ে এসে, চিনি দিছো?
হুম।
চিনি চালের গুঁড়া মা হচ্ছে আগেই দিয়েছে। তো ভাবলাম ক্যামেরাটা অন করি, আপনাদের সাথে একটু শেয়ার করি। আর যে এখন হচ্ছে আটা দিছে, আর তেলের পিঠা বানাইলে আটা না দিলে কিন্তু একদম শক্ত হয়ে যায়, শুধু চালের গুঁড়া দা বানাইলে ওটা হচ্ছে রেখে খাওয়া যায় না পরে। আর সাথে আটা বা ময়দা দিলে পিঠাটা একটু সফট হয় আর রেখেও খাওয়া যায়, শক্ত হয় না। এই যে দেখেন, লবণ দিছো নি?
হুম।
প্রচুর বৃষ্টি হইতেছে আজকে, কয়েকদিন ধরে কিন্তু বৃষ্টি, স্যাক নাই কোনো, একটু স্যাক দেয় আবার নামে, থামাথামি নেই। ওই যে ছোট পাতলা ডোবার না দেশে খেললি, ওই যে নিচের ডয়ারই তো দেখ পাস না একটু।
এরকম
আহ আল্লাহ।
থাকে লুঙ্গি ভালো।
জি, তুমি এত রাতে কই গেছিলে?
আমি তো গ্যান্ডারি খেতে গেছিলাম।
গ্যান্ডারি খেতে রাতের বেলা?
হুম।
শাওন হচ্ছে এখন রাত কয়টা বাজে? 7টা 8টা বাজে নেই, কত বাজে? আমাদের ক্ষেতের গ্যান্ডারি আর কি। শাওন হচ্ছে কাইটা নিয়ে আসছে। কয়টা আনছো?
এই তিনটা আনছি।
তিনটা।
আমার বাদ জমি না আমার বগো।
শাওনের বাড়ি জমিন শাওন রে বাবু। ঢাকার গ্যান্ডারি খাওয়া যায় না, লবণ কটা লাগে অনেক।
উফ, পিসটা কি দেখছো?
এই দেখেন কি গ্যান্ডারি কাইটা নিয়ে আসছে শাওন, দেখাই।
একটু ছোট করে কাটছি, নাহলে নষ্ট হয়ে যায়, খাওয়া না।
এই যে হচ্ছে গ্যান্ডারি, মানে আমাদের ক্ষেতের গ্যান্ডারি অনেক মিষ্টি।
পুরাটা যে রস।
আমাদের ক্ষেতের বলতে না, গ্রামের বাজারে থেকে কিনে আনলো, এগুলো হচ্ছে অনেক মিষ্টি লাগে। আর ঢাকা থেকে শাওন এরকম এক ফাইল বাঁচে 20 টাকা করে, তা হচ্ছে একটু মিষ্টি না, লবণ করা লাগে। শাওনে গ্রামে থাকলে শাওন খাইতেছে না, সারাদিন থাকে খেলার ধান্দায় মাঠে মাঠে। আর ঢাকা হচ্ছে কিনা আনে, মিষ্টি লাগে না কিছু না, একদম লবণ কাটা লাগে, একটু মজা লাগে না। আর এগুলো হচ্ছে অনেক মিষ্টি লাগে। আমাদের ক্ষেত বলতে না, সবার ক্ষেতে অনেক মিষ্টি লাগে। ঢাকার ওগুলা কই থেকে আনে? ওটি লবণ কাটা লাগে শাওন?
আনে ওগুলো হচ্ছে তোমার ওই যে শরবত বানায় না, চিনি মিনি মিক্স করে, ওইগুলো
শাওন অনেকবার কিনে আনে, তারপরে যদি নিতে আনলো 2 দিন, তাও হচ্ছে লবণ কাটা লাগে, মিষ্টি লাগে না।
ভালো না ওগুলো।
হ্যাঁ, শাওন হচ্ছে কয়টা কাটছে? দুইটা।
হুম।
আর গ্যান্ডারি হয়েছে এখনো অত বড় হয় নাই আর কি, এই যে দুইটা কাইটা আনছে। আর ওগুলো যে আগে খাইছিলাম ওটি সোবা টোবা দেখ। শাওনকে একটু শরবত বানাই, এবার শাওন হচ্ছে ব্লেন্ডারে শরবত বানাইছিল, টুকরা মানে ছোট ছোট করে কাইটটা। তারপরে এই যে তেলের পিঠার বেটার কমপ্লিট ডান। চিনি গজ গজ করে দিই নাকি।
এগুলি তো গরম পানির মধ্যে দিয়ে দিলাম।
তেল গরম হয়ে গেছে, গরম হয়েছে নি ভালো করে? মাশাআল্লাহ সুন্দর পিঠা হয়ে গেছে ভাজটা। শাওন লবণ দেখ খাইয়া। পিঠা খায় না, চাটে শাওন। শাওন পিঠা খায় না, পিঠা চাটে। লবণ দেখো একটা। দেখো খায়া, জোরে না ঠান্ডাটা নে।
নিয়ে নিচে থেকে জোরে নেয় নিয়ে দেয়।
তুই দেখ মিজা হয়েছিস না আছে।
দেখ শান, মিষ্টি মিষ্টি লাগবে না আরো? মিষ্টি হয়েছে, অনেক মিষ্টি। এটা কড়া ভাজা হয়েছে, হয়ে গেছে। তো পিঠা অলরেডি ভাজা শেষ, আর অল্প কয়টা হইব। মাশাআল্লাহ। তো তেলের পিঠা ভাজা হচ্ছে ডান, এই যে দেখেন খুব সুন্দর পিঠা হয়েছে। তো তেলের পিঠা ভাজা হচ্ছে ডান, সব ভাজা হয়ে গেছে। দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ, পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে। শাওন পিঠা খাবি না কেন? আরেকটা খাও। খেলার দান্দা আছে, গেম না কাটতে কইছি ফির ইয়া মোবাইল থেকে। এতদিন এই গেম খেলে নেই, এখন আবার গেম খেলা শুরু করছে। গেম কাটো আব্বু, মার খাওয়ার আগে ভালো করে করতেছি বুঝছো মাসুদ, ভালো হয়ে যাও। তো এখন আমরা হচ্ছে পিঠা খাবো। দেখেন মাশাআল্লাহ পিঠা কিন্তু খুব সুন্দর হয়েছে। শাওন তাহলে তো আজকের তেলের পিঠা বানানো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওর অপেক্ষা থাকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। এখানটা ছিদ্র করছিলাম, কর্নারে পড়ে গেছে, একদম কাইটটা গেছে গা।
তুমি দেখাও কোন আমি।
তিনটা জিনিস বানাইছি, চারটা, তো আরেকটা কি করবো, এখানে হচ্ছে আরেকটা ঘুরাইতেছি। I হায় রে,
হুম।
বোন টান আসতে দিছে। উহ, এই যে ওখানে এর ভিতর মিহি আইছে না যে, হ্যাঁ এবার ঠিক আছে।
কার মুখে দাম? হ্যাঁ, ভিতরে।